আসসালামু আলাইকুম, Fahad Engineering workshop থেকে বলছিলাম। আজকে আমাদের কাছে আরও একটা চার্জার নিয়ে আসা হয়েছে, লিথিয়াম ব্যাটারি চার্জার এটা। তো আমরা লিথিয়াম ব্যাটারি কাজ করি এবং লিথিয়াম ব্যাটারি চার্জারের, তো এই চার্জারটা একটু দেখাই আপনাদের। এটা হচ্ছে, কোথায় গেল, এটা হচ্ছে রিক্সার ব্যাটারি বা মিশুকের ব্যাটারি বলা যায়, 58.4 ভোল্ট 20 অ্যাম্পিয়ারের চার্জার। তো এটা যেহেতু এটা সিলিকন পটিং দিয়ে পট করা হয়ে থাকে প্রোটেকশনের জন্য, তো আমরা অনেকে মনে করি হয়তো বা এটা ওয়ানটাইম চার্জার, মানে রিপেয়ারেবল না বা রিপেয়ারই করা যাবে না, চাইনিজরা এটা ওয়ানটাইম করে বানাইছে। তো হয়তোবা আমাদের বোঝার হয়তোবা ভুল। কোনো জিনিসকে প্রোটেক্ট করার জন্য যদি কিছু ব্যবহার করা হয় সেটা তার মান নিয়ন্ত্রণ করার বলা যায় না যে এটা ওয়ানটাইম চার্জার, কারণ প্রতিটা চার্জার বা প্রতিটা ইকুইপমেন্টই তো একটু প্রোটেক্টিভ রাখতে হবে যেন জিনিসটা বেশি দিন চলে। তো সেক্ষেত্রে আমরা রিপেয়ার করা যায়, যেমনি এটা একটা ওয়ানটাইম কাপ, একবার ব্যবহার করে ফেলে দিতে হয়। তো সেক্ষেত্রে যদি আমরা এটা বারবার ব্যবহার করি তো সেটা তো ওয়ানটাইম থাকলো না, যদি এটা রিপেয়ার করা যায়। তো প্রতিটা জিনিসই রিপেয়ারেবল হয় যদি ইকুইপমেন্ট অথবা ইনস্ট্রুমেন্টগুলো ঠিক থাকে বা পার্টসগুলো হাতের কাছে পাওয়া যায়। তো সেক্ষেত্রে আমরা অনেক চার্জারই মোটামুটি পর্যায়ে মেরামত করতে পারছি। আরও ভবিষ্যতে আরও পার্টস অ্যাভেলেবেল হবে, তখন আমরা এটা পুরোপুরি মেরামত করতে পারবো। সেই জন্য আমাদের নিজেকেও অনেকটা এগিয়ে রাখতে হবে, যেমনি ইনস্ট্রুমেন্ট আমাদেরকে অনেক ভালো নিতে হবে। যেমনি এটা একটা মিটারে যেমনি অসিলোস্কোপ থাকার খুব জরুরি দরকার, কারণ এখানে ড্রাইভ চেক করতে হয়, ভালো মিটারের প্রয়োজন হয়, ভালো সোল্ডারিংয়ের প্রয়োজন হয়। তো সময়ের সাথে যদি আমরা নিজেকে আপডেট না করতে পারি তাহলে সেটা আমাদের দোষ হবে, সেটা টেকনোলজির কোনো দোষ হবে না। কারণ টেকনোলজি তো অনেক দূর এগিয়ে গেছে, যা আমরা দেখতে পাচ্ছি তার চেয়েও বেশি দূর এগিয়ে গেছে। তো সেটাতে চাইনিজদের দোষ দিয়ে আমাদের কোনো লাভ হবে না, আমাদেরকে নিজেকে আপডেট করতে হবে। এজন্য সময়ের সাথে সাথে নিজেকে অনেক বেশি শিক্ষা গ্রহণ করতে হবে, কাজে মনোযোগ দিতে হবে বা শিখতে হবে। যেটা যেটা ইনস্ট্রুমেন্ট দরকার সেটা সেটা ব্যবহার করতে হবে, তাহলে আমাদের কাজগুলো খুব সহজ হয়ে যাবে। যেমনি এই চার্জারটার ছোট্ট একটা ট্রাবল হয়েছে যে আউটপুটে কোনো পাওয়ার নাই, ইনপুটে চার্জ হচ্ছে। তো আমরা এটা মেরামত করতে সক্ষম হয়েছি, অল্প কিছুটা পটিং তুলেই আমরা এটা মেরামত করতে সক্ষম হয়েছি। এই যে আরও কয়েকটা চার্জার ছিল আমাদেরকে, এই চার্জারটা যেমনি আমি নিজে কিনেছিলাম, ৮,০০০ টাকা দাম একটা চার্জারের, শিখার জন্য এটা ব্যবহার করেছি। তো এটা শিখতে শিখতে নষ্টই হয়ে গেছে প্রায়, তো আলহামদুলিল্লাহ শিখা গেছে। তো আমাদেরকে এরকম কিছু অর্থ ব্যয় করে নিজেকে একটু শিক্ষাগত যোগ্যতা অর্জন করতে হবে, তাহলে আমরা আগামীর জন্য ভালো হয়ে থাকতে পারবো। তো ধন্যবাদ, আজকে এ পর্যন্তই।